আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে বাংলাদেশের এমন একটি গ্রামে আপনাদেরকে নিয়ে আসছি, যে গ্রামটি অবস্থিত রয়েছে একদম পদ্মা নদীর মাঝখানে। এবং এই গ্রামটি দেখলে আপনি যদি আশির দশকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার চাইল্ডহুডের যে বিষয়গুলো রয়েছে বা আপনার যে স্মৃতিগুলো রয়েছে সেটা মনে পড়ে যাবে। আপনি যদি নব্বই দশকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার নব্বই দশক নব্বই দশকের কথাগুলো মনে পড়ে যাবে এবং এই গ্রামটি আপনাকে একটা অন্যরকম ভাইব দিবে, যে ভাইবের মাধ্যমে আপনি আপনার ছোটোকালের যে সকল বিষয়গুলো রয়েছে, যে সকল খেলার সাথীগুলো রয়েছে এবং আপনার ছোটোকালের যে লাইফের কিছু অংশ রয়েছে সেটা কিন্তু এই গ্রামটি পারে আপনাকে ফিল করাতে। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই সুন্দর একটি গ্রাম, যেটি চরে অবস্থিত রয়েছে। যে গ্রামটির নাম হচ্ছে কদমতলার গ্রাম। এবং এই কদমতলার গ্রামটি এতটাই বিখ্যাত যে এই গ্রামটিতে আমি যতবারই আসছি ততবারই আমি ইমপ্রেস হয়েছি। এই গ্রামের ঝিরিঝিরি হাওয়া এবং শীতল বাতাস আপনাকে একদম শিহরে তুলবে এবং আপনার ছোটোকালের কথাগুলোকে মনে করিয়ে দিবে। এই গ্রামের মানুষগুলো খুবই সাদাসিধা এবং এই গ্রামের মানুষগুলো অতি সাধারণ এবং এই গ্রামের মানুষগুলো খুবই কাজপ্রিয় এবং খুবই কাজ করতে পছন্দ করে। এবং এই গ্রামে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু খুবই সুস্থ সবল থাকে। রিজন অফ তারা খেলাধুলা করে, তারা স্টাডি করে, স্টাডি উইথ দেখা যাচ্ছে যে খেলাধুলা, এটা কিন্তু তাদের আছে। আপনারা বিশেষ করে যারা এই গ্রামটিতে ভিজিট করতে চান, এই কদমতলার গ্রামটিতে আপনিও চাইলে ভিজিট করতে পারেন। কিন্তু এখন যেহেতু এই গ্রামটির চারপাশে পানি রয়েছে, আপনারা তো আপনি যদি এখন আসেন তাহলে এই গ্রামটিকে দেখবেন হয় কিছু বাড়ি জাগনা রয়েছে, কিছু বাড়ি পানির নিচে রয়েছে, আবার কিছু কিছু বাড়ি রয়েছে যেগুলো পদ্মায় নেমে গেছে। I mean বাড়ি নামে নাই, তাদের জমি জায়গা নেমে গেছে, তারা বাড়ি নিয়ে হয়তো বা অন্য কোথাও তারা তাদের নিজস্ব বাসস্থান খুঁজে বেড়াচ্ছে। তবে এই গ্রামটিতে আপনি কোন সময় আসলে সেই আশির দশকের এবং নব্বই দশকের ফিলটা নিতে পারবেন। আপনি ভিজিট করবেন জানুয়ারি, ফেব্রুয়ারি, এই মাসগুলোতে যখন আপনি ভিজিট করবেন, বিশ্বাস করেন আপনার সেই ছোটোকালের কথা মনে করিয়ে দেবে। আমার যেহেতু জন্ম হচ্ছে যে উনিশশো সাতানব্বইয়ে, তো আমার অনেক ভালো লাগে যখন আমি দুই হাজার সাত আট বা দেখা যাচ্ছে পাঁচ ছয়, আমার খুব ভালোভাবেই চার সেরকম মনে নেই, তবে আমার পাঁচ থেকে সব মনে আছে। আমরা কি সুন্দর একটা লাইফ লিড করতাম, আমরা সকল বন্ধুরা মিলা টায়ার দিয়ে খেলতাম। এছাড়া এই গ্রামের মানুষের আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এই গ্রামের মানুষগুলো গরু ছাগল পালতে পছন্দ করে এবং এরা কিন্তু এখানেই অনেক হ্যাপি থাকে। এরা আমাদের সুশীল সমাজ থেকে অনেক দূরে, তবুও এদের মধ্যে আছে ভালোবাসা, রয়েছে এদের মধ্যে একতা। এরা একজন বিপদে পড়লে দশজন এগিয়ে আসে। এদের মধ্যে এই জিনিসটা এতটাই রয়েছে যেটা আপনাকে ইমপ্রেস করবে। আপনি যদি এই গ্রামটিতে ভিজিট করেন, তারা যদি জানতে পারে যে আপনি বাইরে থেকে আসছেন, তাহলে আপনাকে একবার হলেও তারা খাওয়ানোর চেষ্টা করবে। আর আপনাকে এই জন্যই খাওয়ানোর চেষ্টা করবে যে আপনি হয়তোবা এখানে আসছেন, আপনি অনেককেই চিনেন না, বা হয়তোবা আপনি এখনও কিছু খাইতে পারেন নাই, যে কারণে এরা আপনাকে খাওয়ানোর চেষ্টা করবে। এরা এতটাই ফ্রেন্ডলি, এতটাই ফ্রেন্ডলি যে এদের সাথে যখন মিশবেন, এদের সাথে কথা বলবেন, আপনি এদের প্রতি একটা মায়া অনুভূতি ফিল করবেন বা এদের প্রতি একটা মায়ায় পড়ে যাবেন। তো আমার কাছে এই কদমতলার গ্রামটি খুব ভালো লাগে, কারণ এই গ্রাম থেকেও আমরা অনেক গরু কিনে নিয়ে গেছি আমাদের ভাই ব্রাদারের জন্য। এছাড়া এখানকার মানুষেরা বল পালন করতে খুব পছন্দ করে। এদিকে রয়েছে পদ্মা, ওইদিকে রয়েছে পদ্মা, পিছনে রয়েছে পদ্মা, সাইডে রয়েছে পদ্মা, মধ্যখানে রয়েছে এই কদমতলার পদ্মা নদীর চরের এই গ্রামটি। এবং এই গ্রামটি এতটাই সুন্দর আর এতটাই আকর্ষণীয় যেটা দেখলে আপনি অবশ্যই এই গ্রামটির প্রেমে পড়বেন এবং এই গ্রামে বারবার আপনার আসতে মন চাইবে। এই গ্রামে না আছে কোনো টেনশন, না আছে কোনো চোরের ভয়, না আছে কোনো ডাকাতের ভয়। এই গ্রামের মানুষগুলো এতটাই ফ্রিলি লাইফ লিড করে, এই জিনিসটা দেখলে আপনি বলবেন যে what I life. আপনি একবার হইলেও এই কথাটা আপনার মুখ দিয়ে বের হবে যে জীবন তো হচ্ছে এদের, কোনো টেনশান নাই, না আছে ডাকাত, না আছে কোনো প্যারা, না আছে কোনো গাড়ি, না আছে কোনো ঘোড়া। তবুও এই গ্রামের মানুষগুলো অনেক সুখী এবং হ্যাপি থাকে। এছাড়া এই গ্রামে কিছু জমি রয়েছে যেগুলো ফসলি জমি, এবং এইগুলোকে ফসলি জমি বললে ভুল হবে, এগুলো জমি না, এগুলো সোনা। তেত্রিশ শতাংশে এক বিঘা আমাদের এখানে জমি, এবং এই গ্রামের মানুষগুলো তেত্রিশ শতাংশে এক বিঘা ধান চাষ করে এবং সেই জমি থেকে প্রায় দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ মণ থেকে ছত্রিশ সাঁইত্রিশ মণ পর্যন্ত এরা কিন্তু ধান পেয়ে যায়। তাহলে এই জমিগুলোকে আপনি অবশ্যই সোনা বলবেন। এছাড়া এই গ্রামের যে শীতলতা বাতাস এবং এই গ্রামের যে গ্রিন একটা ভাব, সেটা কিন্তু আপনাকে টোটালি ইমপ্রেস করবে এবং আপনার সেই নাইনটির দশকের কথা মনে করিয়ে দেবে। আমরা অনেকেই হয়তোবা জানি কি জানি না, আমাদের যারা আগের জেনারেশন আসবে তারা নাইনটিজের আগে বা নাইনটিজের পরে দুই হাজার আট দশ পর্যন্ত কী ছিল হয়তোবা তারা জানতেই পারবে না যে গ্রামের মানুষ বা গ্রামে কিভাবে মানুষ জীবনযাপন করতো বা গ্রামের মানুষের কেমন একতা ছিল, গ্রামে যারা জন্মগ্রহণ করতো একসাথে অনেক মানুষ, অনেক পোলাপাইন আমরা বড় হয়েছি, আমরা কিভাবে বসবাস করতাম তারা হয়তো বা জানতে পারবে না। কারণ এখন আমাদের বাচ্চা কাচ্চা যখন জন্মগ্রহণ করে, তাদের বয়স যখন দেখা যাচ্ছে আড়াই থেকে তিন বছর বা চার বছর হয়ে যায়, তখনই তাকে আমরা স্কুলে দিয়ে দিই এবং আমরা তাদেরকে বলি যে বাইরের ছেলেপেলের সাথে মিশো না, নষ্ট হয়ে যাবা, বাইরের ছেলেপেলে ভালো না বা অমুকের ছেলে ভালো না, আমরা এই শিক্ষা দিই। কিন্তু আমার বাবা মা আমাদেরকে শিক্ষা দিছে বা আপনার বাবা মা আপনাদেরকে শিক্ষা দিছে, যাও যে খেলো, যাও যে খেলাধুলা করো। আমরাও পড়ছি, আমরা যে পড়ি না তা কিন্তু না, আমরাও পড়ছি, কিন্তু আমরা লাইফ কীভাবে লিড করতে হয় সেটা কিন্তু আমরা আমাদের বাবা মার কাছ থেকে শিখেছি। যদিও তারা খুব উচ্চশিক্ষিত না, যদিও তাদের মধ্যে শিক্ষার জ্ঞান জ্ঞান নেই, তারপরও কিন্তু তারা আমাদেরকে যেভাবে লাইফ লিড করতে দিছে, আমার কাছে মনে হয় যে আগের যারা জেনারেশন আছে তারা কখনো এরকম লাইফ লিড করতে পারবে না। এবং এরা জন্মগ্রহণ করার পর থেকেই পাঁচ সাত বছর তাদের বয়স যখন পনেরো বছর হবে তাদের চশমার প্রয়োজন হবে এবং তারা খুবই অসুস্থ হবে। তো যাই হোক, আমরা আজকে কদমতলার গ্রামটি দেখলাম। আমরা আসছিলাম এই কদমতলার গ্রামে দুধ আনার জন্য, কারণ এইখানে আমরা পঞ্চাশ টাকা কেজি দরে দুধগুলো নিয়ে যাই এবং এই দুধগুলো খাইতে খুবই সুস্বাদু হয়, যে কারণে আমরা এখানে দুধ আনতে আসি। আপনারা তো বুঝতেই পারছেন যে দেশি গরুর দুধ একদম পিওর এবং একদম খাঁটি দুধ আমরা এখান থেকে নিতে পারি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দেবেন। আর কেমন লেগেছে আপনাদেরকে এই কদমতলার গ্রামটি অবশ্যই আপনারা আমাকে জানাবেন। যদিও আমার রিপ্রেজেন্ট বা প্রেজেন্টেশন ভালো ছিল না, আমি চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে আমার প্রেজেন্টেশনগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।